ডায়মন্ড হারবার থানার উদ্যোগে পৌরসভার মেঘনা হলে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে রক্তদান শিবিরের আয়োজন। পুলিশ শুধু অপরাধ দমনই করে না, সমাজের কল্যাণেও কাজ করে। তবে আজকের ডায়মন্ড হারবার থানার পুলিশ প্রশাসন আরও বেশি মানবিক, আরও বেশি মানব সেবায় নিবেদিত। মঙ্গলবার সকাল থেকেই ডায়মন্ড হারবার থানার উদ্যোগে পৌরসভার মেঘনা হলে ভিড় জমিয়েছিল শতাধিক মানুষ। ডায়মন্ড হারবার হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের সংকট আর সেই রক্তের ঘাটতি পূরণে এবং মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে সেখানে আয়োজন করা হয়েছে এক বিশাল রক্তদান শিবির। ডায়মন্ড হারবার পৌরসভার মেঘনা হলে যেন একদিনের জন্য হয়ে উঠল মানবতার মিলনস্থল। মানবিকতায় পুলিশের ভূমিকা। সাধারণত পুলিশ মানে আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধী ধরপাকড়, কিন্তু সেই পুলিশ যখন মানুষের পাশে দাঁড়ায়, মানুষের জীবন বাঁচাতে রক্ত সংগ্রহে এগিয়ে আসে, তখন তা সত্যিই প্রশংসনীয়। এদিনের রক্তদান শিবিরে ডায়মন্ড হারবার থানার পুলিশ আধিকারিকদের পাশাপাশি এলাকার বহু সাধারণ মানুষও অংশগ্রহণ করেন। রক্তদান শিবিরের উদ্বোধন করেন ডায়মন্ড হারবার মহকুমা পুলিশ আধিকারিক সাকিব আহমেদ, পৌরসভার chairman Pranab Das, vice chairman Rajshri Das, জেলা পরিষদের সদস্যা মনমোহিনী বিশ্বাস, টাউন তৃণমূলের সভাপতি Soumen Tarafdar, Diamond Harbour traffic sergeant coastal থানার ওসি আসাদুল ইসলাম প্রমুখ।
সহযোদ্ধা যারা কর্মীবৃন্দ আছেন এবং শ্রদ্ধেয় ডাক্তারবাবুরা, তাদের সবাইকে উদ্দেশ্য করে আমার একটাই বক্তব্য যে আমাদের ডিস্ট্রিক্টের প্রোগ্রাম শিডিউল অনুযায়ী এসপি স্যারের নির্দেশ মতো আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করছি। আমাদের এই থানার এটা একটা ফিক্সড শিডিউল। তো এই অনুষ্ঠানে অ্যাক্টিভ পার্টিসিপ্যান্ট হিসেবে আমরা চেয়ারম্যান স্যারের, আমাদের শ্রদ্ধেয় এসডিপিও সাহেব এবং আমার আশেপাশের থানার যা বড়বাবু আছেন, বারুলিয়া, কোস্টাল, রামনগর বা ফলতা থানার যে বড়বাবুরা আমার সঙ্গে প্রথম থেকেই সহযোদ্ধা হিসেবে, সহকর্মী হিসেবে আছেন, তাদের সবাইকে আমার থানার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবারই সহযোগিতায় রক্তদান শিবিরটা শুরু করতে পেরেছি। অনেক দূর থেকে ডাক্তাররা এসছেন ব্লাড কালেক্ট করতে। আমাদের এই ক্ষুদ্র উদ্যোগ আশা করছি ব্যর্থ হবে না। সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির উপস্থিত আছেন আমাদের এসডিপিও সাহেব আছেন, আইন সাহেব আছেন, বিভিন্ন পুলিশ অফিসাররা আছেন। প্রত্যেককে আমার ডায়মন্ড হারবার পৌরসভার পক্ষ থেকে এই রক্তদান উৎসবে যোগদান করার জন্য প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাবো। আর এই জিনিসটা যে মানবতার যে কথা, ডায়মন্ড হারবার থানার পুলিশরা বিভিন্নভাবে এসিবি পুলিশ থেকে সবাই মিলে যে ব্যবস্থা করেন, আমি মনে করি এক বোতল রক্ত মানে একটা মানুষ বাঁচে। আর বিভিন্নভাবে ডায়মন্ড হারবার হাসপাতালে গেলে আমরা থ্যালাসেমিয়া বাচ্চা বাচ্চা ছেলে দেখি রক্তের অভাবে তার বাবা মা ভিক্ষা দেয়। এই যে প্রচেষ্টা, এই যে সামাজিক কর্তব্য পালন, এর জন্য ডায়মন্ড হারবার থানা এবং পুলিশ অফিসারদেরকে আমি ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে আমি আগে আরো আরো বেশি করে গ্রামে গ্রামে গিয়ে বলার জন্য অনুরোধ করছি।